আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আজকে আপনাদেরকে একটি অনেক সুন্দর একটি দৃশ্য, আমাদের বাংলাদেশেও দুম্বা তৈরি হয়, বাংলাদেশেও দুম্বা আছে, এটা আপনাদেরকে আমি দেখাবো। তো আমি এই সম্পর্কে এই দুম্বার বিষয় ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করব যে ভাই এগুলো কোথা থেকে আনলো, কিভাবে কি করলো, বা তার আজকে কত পিস আছে, এগুলো ডিটেলস আপনাদেরকে বলবো। তো ঠিক এই যে দুম্বাগুলো, তো আমার ভাই এই দুম্বাগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো, এখানে 100-র উপরে দুম্বা আছে। এই যে দেখতে পাচ্ছেন 100-র উপরে, 100 পিসের উপরে এই দুম্বা আছে। তো এইটা লাল করা কেনেন ভাই?
ওটা লাল করা, ওটা মেড়া চিহ্ন করেছে আমার মেয়ে।
আচ্ছা, এটা মেড়া, হ্যাঁ?
জি জি।
আচ্ছা, তো আপনার এই যে দুম্বা, এই দুম্বাটা আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
জি, আমি প্রথম চোড়াতে নিয়ে এলাম করা, আর জি, আর ইন্ডিয়াতে 5টা আনা আছে,
চুয়াডাঙ্গা থেকে? আচ্ছা আচ্ছা, চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসছিলেন কয়টা?
5টা,
5টা। আর ইন্ডিয়া থেকে 5টা, 10টা।
5টা।
এই 10টা দিয়ে আপনার জীবন শুরু, পথ চলা শুরু।
জীবন শুরু। জি,
আচ্ছা, তো এই 10টা থেকে এখন বর্তমান কটা হয়েছে, কত পিস?
এখন এ পালে আছে 119 পিস
119 পিস।
এই জায়গায় আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর বেচেছি আমি এই 6 বছর, 6 বছরের মাল বেচেছি তাও 30 লাখ টাকার,
6 বছরে আপনি 30 লাখ টাকার এই দুম্বা বিক্রি করেছেন।
30 লাখ টাকার মাল বেচে আমি করেছি।
তো বন্ধুরা, দুম্বা এখন শুধু সৌদি কুয়েত নয়, আমাদের বাংলাদেশেও পালন হচ্ছে, অ্যাভেলেবল পালন হচ্ছে আমাদের বাংলাদেশে।
হ্যাঁ বলো বলো।
তো এই ভাই অনলি 10 পিস থেকে জীবন শুরু করে আজকে 100 কত পিস বললেন?
19 পিস, 119 পিস।
119 পিস। 119 পিস দুম্বার মালিক তিনি। এ পাশে আসেন আপনি একটু। 119 পিস দুম্বার মালিক ইনি। তো 119 পিস দুম্বা আপনার প্রতি বছর আপনি এ থেকে ডেভেলপ কেমন পান?
বছরে 10 থেকে 12 লাখ টাকার মাল বেচতে পারি।
10 থেকে 12 লাখ টাকার মাল বেচতে পারেন।
জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা যদি কেউ এই দুম্বা পুষতে চান বা নিতে চান, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি ডেসক্রিপশনে ভাইয়ের নাম্বার দিয়ে দিব। আর সব থেকে যে বড় বিষয়টা সেটা হচ্ছে ভাই কিন্তু একজন উদ্যোক্তা, ভাই একজন বাংলাদেশের উদ্যোক্তা, নিজেই খামারি।
আমি নিজেই খামারি, আমি নিজেই খামারি।
তো ভাই অনেক কষ্ট করে পরিশ্রম করেছে, তাই পরিশ্রমের ফল এত ভালো বা এত সুন্দর হয়েছে।
আমি একটা বাড়িও করেছি, খুব ভালো বাড়ি।
একটা বাড়িও করেছেন এ দিয়ে, হ্যাঁ?
জি, আমি একটা খুব ভালো বাড়ি করেছি, আমার গ্রামে নেই এরম বাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে টাকা না থাকলে তো বাড়ি করা যায় না, তাই না?
বাড়ির রং সং ফ্ল্যাট সব হয়ে গেছে। জি জি, টাকার এ দেখেন এখন খুব অভাব একটা ব্যস্ত,
আচ্ছা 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 আচ্ছা,
এতে কোনো অভাব নেই, এ যা আছে তার অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
আপনি 5,000 টাকা হালাত করতে যাবেন কেউ দেবে না, কিন্তু কিন্তু আমি একটা ব্যস্ত এখন 10,000 টাকা
না না, ৫,০০০ টাকা হাওলাত করতে যাবেন কেউ দিবে না আপনাকে, কিন্তু আপনি এখন একটা বেচবেন, তার টাকাটা সবাই দিবে।
লগত,
তো আসলে ভাইয়ের সাথে কথা বলে এবং ভাইয়ের এই যে দুম্বা এগুলো দেখে অনেক ভালো লাগলো। যদিও দুম্বাগুলো একটু স্বাস্থ্যের দিকে ইয়ে হয়ে গেছে,
মানে খাওয়ানো একটু কষ্ট, মাঠে ধান তো, এই ধান কাটা খেলে মাঠ ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ, মাঠে ধান খাওয়ার একটু সমস্যা ছিল তাই। তো এটাকে বলা হয় মেড়া, তাই তো?
জি ওইটা মেড়া
মানে মেড়া বলতে এটা হলো পুরুষ।
পুরুষ পুরুষ।
এই যে প্রজননের জন্য যে পুরুষ দরকার হয়, এ হলো সেই পুরুষ, যার কারণে এর একটু কালারটা ভিন্ন। তো অনেক ভালো লাগলো ভাইয়ের দুম্বার এই যে প্রজেক্ট।
আর ও
আর মেড়া তো মেড়াই, যদিও যাইতে ভয় লাগছে তার কাছে।
হাই আয় আয়, না মারবে না, না না মারবে না, হাই শিওর মারবে না, হাই
মারবে না তো ভাই? শিওর? মেড়া মেরো না তুমি। দেখুন মেড়ার শিংটা দেখুন,
মারবে না। শিং দেখানোর
এই যে শিংটা আমি ভালো করে দেখানোর চেষ্টা করতেছি।
এ এখন কেবল সাইড দাঁত হয়ে গেছে এখন।
মাত্র সাইডটা দিতেছে, তার শিং এই।
হ্যাঁ এখন কত বড় হবে,
ও যদি একজনের হাঁটুতে বাড়ি মারে তাহলে তো হাঁটু শেষ।
কিছু থাকবে না, হাঁটু কিছু থাকবে না, একদম গুঁড়ো তুষ হয়ে যাবে।
হ্যাঁ, এরকম শক্তিশালী।
ইট ওর কাছে কিছু না।
ওরে বাবা রে বাবা, এরম ব্যাপার।
মেলার মারামারি তো দেখলি, যারা দেখে তারা জানে কি জিনিসের
তো যাই হোক, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু মেসেজ দিন যে তারা যদি এটা করতে চায় বা প্রজেক্টটা রেডি করতে চায় তাহলে কিভাবে পাবে, এটার একটা মেসেজ আপনি দিন।
দিচ্ছি।
হ্যাঁ বলেন।
সব থেকে বড় কথা, যদি খামার নিজে করা যায় এর মতো লাভ আর কিছুতে নেই।
হুম, আচ্ছা আচ্ছা, ধানেও পারবে না।
10 বিঘে ধানে পারবে না। যদি বলেন কেন 100 গাড়ল থাকবে, 100 গাড়ল বা ডোম্বা যদি থাকে তা প্রতি বছরে 15 থেকে 16 লক্ষ টাকা পাওয়া যায়, 16 লক্ষ টাকা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, 15 থেকে 16 লক্ষ টাকা,
তবে জি নিজে নিজে করি আমি।
মাশাআল্লাহ।
একটা রাখাল লাগতে এখন 15 থেকে 20 হাজার টাকা বেতন একটা রাখালের, ওই বেতন আমার লাগবে না, ওটা আমার থাকবে, আমি নিজেই পরিচালনা করি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে একটা, আচ্ছা আচ্ছা।
আমি যখন না পারি আমার ছেলে করে, আমার ছেলেও একটা, আমার ছেলে একটাই ছেলে, আমার ছেলে লেখাপড়া প্রায় শেষ হয়ে যাচ্ছে।
তো তাহলে আপনার বছরে যে ইনকামটা হয় তা দিয়ে আপনার ভালোভাবে সংসার চলে যায়, অথচ এর আগে আপনার সংসারে অভাব ছিল, খুব কষ্ট করেছেন এর আগে।
আমার সংসারে কোনো অভাবই নেই, খুব কষ্ট হয়েছে, একবেলা খাইছে একবেলা খাইনি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ছেলে বিয়ে দিয়ে আনিস কালকেও, কালকে ছেলে দিয়ে বিয়ে দেন,
ও কালকে বিয়ে দিয়েছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই তাই বিয়ের সাথে কথা বলছিলাম, ছেলেও বিয়ে দিয়ে নিয়ে আসি, খুব ভালো জায়গায় দিয়েছি।
যাক যাক যাক, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো শুনে। তো দর্শক আপনারা সবাই এই ভাইয়ের যে প্রজেক্ট দেখলেন, আমি দেখালাম, এই প্রজেক্ট অনুযায়ী আপনারা যদি কেউ করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশানে। আর সব থেকে বড় যে বাস্তবতাটা, যে ভাই যে উদ্যোগটা নিয়েছে অনলি 10 পিস দিয়ে, আজকে ভাই স্বাবলম্বী। আগে অনেক তার অভাব অনটন ছিল, অনেক কষ্ট ছিল, এখন বর্তমান সেটা নেই। ভাই এখন অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।